যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস ও পার্শ্ববর্তী এলাকা পুড়ছে ভয়াবহ দাবানলে। বিধ্বংসী আগুনে ক্ষতিগ্রস্ত স্থানীয় বহু মানুষ। বাদ যাননি রূপালী পর্দার তারকারাও। কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, কেউ ছোট পর্দা থেকে জানছেন তাদের বসত বাড়ি ভয়াবহ আগুনে পুড়ে ছাই। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির একটি প্রতিবেদন থেকে জানা গেছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত প্যাসিফিক প্যালিসেডস। এটি লস অ্যাঞ্জেলেসের অত্যন্ত অভিজাত এলাকা। এখানেই রয়েছে Mandy Moore, Paris Hilton, Anthony Hopkins, Cary এলওয়েজের মতো তারকাদের বিলাসবহুল বাড়ি। সাধের বাড়ি হারিয়ে বাকরুদ্ধ তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন তারকারা। যদিও এখনও স্পষ্ট নয় ঠিক কীভাবে ছড়ালো আগুন। হোটেলের উত্তরাধিকারী প্যারিস হিলটন জানান, মালিবুতে তার বাড়ি সম্পূর্ণ পুড়ে গেছে। ছোট পর্দায় সরাসরি সম্প্রচার দেখে খবরটি জেনেছেন তিনি। এই বাড়িটিতে অনেক মূল্যবান স্মৃতি ছিল তার। আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে সব। তবে পরিবার নিয়ে নিরাপদে আছেন তিনি। এদিকে ভয়াবহ অভিজ্ঞতা the princess bride সিনেমার অভিনেতা ক্যারি এলওয়েজেরও। তার বাড়িও পুড়ে ছাই। কোনো মতে প্রাণে বেঁচে রয়েছেন পরিবারের বাকিরা। জেমি লি কার্টিস জানিয়েছেন, তার পরিবার নিরাপদ, কিন্তু তাদের বাড়ি রক্ষা পায়নি। দাবানল ভয়াবহ রূপ ধরার আগেই পরিবারের সকলকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন অভিনেতা গায়িকা ম্যান্ডি মোর। বাড়ি জ্বলছে তারও। ধ্বংসের ভয়াবহ রূপ প্রত্যক্ষ করে বাকরুদ্ধ তিনি। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, লস অ্যাঞ্জেলেসের আশপাশে কমপক্ষে ৪টি জায়গায় এই দাবানল ছড়িয়েছিল। ক্ষতিগ্রস্তদের তালিকাও তাই ক্রমশ বাড়ছে। এই তালিকায় রয়েছেন Billy Crystal, Anna Faris, Ricki Lake সহ অনেকেই।